ভাই একটা পর্দা আছে দেখেন, এটা হলো তার্কিশ কাপড়, এটাও আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে পর্দাটা তৈরি করতে পারবেন। এই পর্দাটা খুবই চমৎকার দেখেন, একবারে ইউনিক কালারের ভিতরে। এটা হলো আপনার পেস্ট কালারের ভিতরে তার্কিশ কাপড়। তারপরে একটা ডিজাইন আছে দেখেন, শাপলা ডিজাইন, এটা 100% ব্ল্যাক আউট, এটা দুটো পাশে ইউজ করতে পারবেন। এই একটা পর্দা আছে দেখেন, এগুলো কিন্তু আপুদের কালার। এই পর্দাটা খুবই চমৎকার, সিগ্রিনের ভিতরে। এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা হলো আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা ইউজ করতে পারবেন। এই একটা পর্দা আছে দেখেন, খুবই চমৎকার, এটা 100% ব্ল্যাক আউট, রুইতন সিগ্রিন কালার দেখেন, এইসব কালারগুলো কিন্তু ভাই খুবই চমৎকার। এই একটা পর্দা আছে দেখেন, খুবই সুন্দর, পুরো বডিতে কাজ করা। এই দেখেন এগুলো আপনার সুপার কাপড়, এগুলো হলো ইন্ডিয়ান কাপড়, এগুলো আপনার বিভিন্ন রেটের আছে, গ্যারান্টি থাকবে। একটা আইলেট ফাটলে বাংলে কালার উঠলে সাথে সাথে চেঞ্জ করে দেবো আমরা, ঠিক আছে। এটা দেখেন আপনার ব্ল্যাক করা, যারা ব্ল্যাক পর্দা চান ব্ল্যাক দিয়ে করতে পারবেন, সরাসরি ব্ল্যাক দিয়ে করতে পারবেন।
মানে 2 in 1 হবে।
এটা হলো অর্গানজা কাপড়, এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর, যারা একটু পাতলার ভিতরে চাচ্ছেন দেখা যাবে না, এই ধরনের। এগুলো হলো শেয়ার্স কাপড়, এটা হলো আপনার নিচে সম্পূর্ণ একটু দেখেন, নিচে লেস করা, গর্জিয়াস লেস করা থাকবে। এগুলো একবারে নতুন ডিজাইন, এটা তিনটা কালার আছে, খুবই চমৎকার। এবং একটা পর্দা আপনার প্লাস 3 কেজি প্লাস হবে, এগুলো অনেক ভারী পর্দা। এটা হলো আমরা রুইতন ডিজাইন বলি, রুইতনের ভিতরে গোল্ডেন কালার, এটা পাশে 6 ফিট, লম্বা 7 ফিট, 6 কুচি। তারপরে একটা আছে বেলি ফুলের ভিতরে কফি কালার, যারা ডিপ করতে চান রুমগুলা তাদের জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকে থাকবে ইন্ডিয়ান হোমটেক্স এবং চায়না তার্কিশের ভিতরে থাকবে, ধামাকা অফার চলবে আজকে।
আর ভাই শুনলাম আপনাদের পর্দা নাকি 20 বছর আয়রন দিতে হয় না,
জি ভাই, এটা সত্যি ঘটনাই। দেখেন আপনি নগদ প্রমাণ করবেন, দেখেন এটা আছে না, এভাবে ফালাইলেও আপনার সাথে সাথে বাসটা জায়গায় চলে আসলে, 20 বছর ওয়াশ করলে আপনি কিচ্ছু হবে না, বাসটা সরাসরি জায়গায় চলে আসবে।
ওয়াশের পরে ঠিক থাকবে? 20 বছরের গ্যারান্টি দিচ্ছেন?
20 বছর গ্যারান্টি থাকবে আয়রনের।
শুরুতে আপনাদের দোকানের লোকেশনটা বলে দেবেন।
জি, আমাদের লোকেশনটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলী পর্দা গ্যালারি। একটা পর্দা আছে ভাই দেখেন, এটা হলো আপনার অরিজিনাল হোমটেক্স এবং মোটা কাপড়, ঠিক আছে। এটা এবং ওয়েট হবে অনেক, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। এটা 950 টাকার পর্দা, আজকের অফারে থাকবে অনলি 450 টাকা, 50% ডিসকাউন্ট থাকবে শুরুতেই।
450 টাকা, 50% ডিসকাউন্ট।
এবং এটা হলো আপনার পাশে 6 ফিট কাপড় থাকবে, লম্বা 7 ফিট থাকবে, কালার অ্যাভেলেবেল হবে।
আর কালার তো অ্যাভেলেবেল হবে।
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা আরও সুন্দর, এটা হলো আমরা রুইতন ডিজাইন বলি, রুইতনের ভিতরে গোল্ডেন কালার। এটা পাশে 6 ফিট, লম্বা 7 ফিট, 6 কুচি, 6 কুচির প্রাইস আসবে অনলি 470 টাকা, 470 টাকা।
470 টাকা,
তারপরে একটা পর্দা আছে ভাই টাইস ডিজাইন দেখেন, এটা কিন্তু আরও চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
480 টাকা। আর এগুলো অরিজিনাল হোমটেক্স তো?
এটা অরিজিনাল হোমটেক্স। এটা হলো আপনার দেখেন ভাই, আমাদের আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হওয়ার কারণ এই জিনিসগুলো দেখেন আমরা, এইটা হলো পেস্টিং ফিউজিং, আমরা 4000 টাকার পর্দার ভিতরে যে পেস্টিংটা ইউজ করি এবং এটার ভিতরে সেম জিনিসটা ইউজ করি। এই পেস্টিংটার কারণে আপনার ওয়াশের পরে জিনিসটা কোনো নরম হবে না, পর্দাটা উপরে এরকম রাউন্ড থাকবে, ফুলে থাকবে, সম্পূর্ণগুলো বাইরে পেস্টিং হবে, ঠিক আছে।
মানে সম্পূর্ণ বাইরের ফেস্টিং হবে।
এরপর আপনার পদ্মা সেতু ডিজাইন দেখেন, পদ্মা সেতু গোল্ডেন কালার, এই পর্দাটা দেখেন কত সুন্দর। এটা প্রাইস দিচ্ছে অনলি 450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা,
তারপর এই একটা আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি 470 টাকা। তারপর এই একটা পর্দা আছে ভাই, একবার আপডেট ডিজাইন, এটা দেখেন কত সুন্দর লাগে। আপনি কিন্তু প্রথম দেখলে বুঝবেন না যে এটা হোম টেক্সের পর্দা, চায়না পর্দার মতো। এটার প্রাইস থাকবে অনলি 450 টাকা। তারপর পাতা ডিজাইনের ভিতরে একটা পর্দা আছে দেখেন, এটা প্রাইস দিচ্ছি আজকের অফার থাকবে অনলি 450 টাকা। এটা জিনিসটা আপনি দেখেন ভাই, এটা কিন্তু প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল আছে। এগুলো অনেকে আছে কি করে আপনার এভারেজে কাপড়টা নিয়ে 54 ইঞ্চি 60 ইঞ্চি কাপড় দিয়ে আপনার 6 কুচি করে দেয়, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারিতে প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে। যদি কিছু কাপড় বেশি যায় ওটা আমরা বেশি দিয়ে ফুলটা মিলিয়ে দেবো, সম্পূর্ণ ফুলে ফুলে হবে।
মানে সম্পূর্ণ ফুলে ফুলে হবে।
এই একটা পর্দা আছে দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে আপনার। এটা হলো 1350 টাকার পর্দা, আজকের অফারে দিচ্ছি অনলি 600 টাকা, অনলি 600 টাকা থাকবে, ধামাকা অফার 600 টাকা থাকবে।
600 টাকা।
এই একটা পর্দা আছে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, অনলি 420 টাকা। এই একটা পর্দা আছে ভাই দেখেন, কাঁচভাঙ্গা ডিজাইন বলি আমরা, আপনি বলেন কত সুন্দর পর্দাটা, একবারে আপডেট ইউনিক কালার।
আর এটা তো কালার অ্যাভেলেবেল হবে।
যেগুলোর প্রত্যেকটারই দুইটা তিনটা চারটা করে কালার আছে। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যাদের এর বাইরেও আরও কালেকশন প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা আরও কালেকশন দেখতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে আজকের অফারে মাত্র 450 টাকা, মাত্র 450।
450 টাকা।
এই একটা পর্দা আছে দেখেন, এটা আরও সুন্দর ইউনিক কালারটা খুবই চমৎকার একটা কালার। এটার প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা। তারপর আপনার পদ্মা সেতুর ক্রিম কালার, এই দেখেন এই পর্দাটা কিন্তু আরও সুন্দর। এই একটা পর্দা আছে, এটাও কিন্তু ভাই 20 বছর আগে কোনো আয়রন করা লাগবে না দেখেন। এটার প্রাইস দিচ্ছে অনলি 450 টাকা। আমাদের অ্যাড্রেসটা একটু আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়ার মেট্রো রেলের যে পিলারগুলো আছে 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলী পর্দা গ্যালারি। যারা মোহাম্মদপুর, বছিলা, সাভার, গাবতলির দিকে থাকেন তারা সরাসরি আমাদের মিরপুর ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। এবং আমাদের আউটলেটসগুলো হলো উত্তর 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস। এবং আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের পাশে যে থানাটা আছে, থানার সাথে একটা বিল্ডিংয়ের পরে 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে। বিশাল বড় একটা শোরুম আছে ওদিকে, যারা বাসাবো রামপুর ওদিকে থাকেন তারা ওদিক থেকে ওদিকে ভিজিট করতে পারবেন। এবং মৌচাকের পিছনে ঠিক আনারকুলি মার্কেটের দোতলায় দেখবেন উঠলেই হাতের ডান পাশে বিশাল বড় দুটো শোরুম আলী পর্দা গ্যালারি নামে। যারা যেদিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এবং প্রবাসী ভাইরা যারা আছেন এবং দেশে গ্রাম অঞ্চলে থাকেন, ঢাকার বাইরে থাকেন, যে তারা চিন্তা করতেছেন কীভাবে পর্দা নেবেন, আলিফ পর্দা গ্যালারির লোক সারা বাংলাদেশে সেট করা আছে। আপনি চাইলে বাসায় বসে হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে? আপনার কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনি জিনিস বুঝে পায়া বাকি টাকা ওইখানে পেড করতে পারবেন।
আচ্ছা, প্রোডাক্ট দেখে টাকা দিতে পারবে কিনা?
জি, প্রোডাক্ট দেখে আপনি টাকা দেবেন, কোনো সমস্যা নাই। আপনার পছন্দ না হলে আপনি রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা না। ওকে, তারপর
এবং যারা 20 পিস পর্দা নেবেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে।
Home delivery.
জি, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, আজকে ধামাকা অফার কি দিতেছেন?
ধামাকা অফার থাকবে, বৃষ্টি চলতেছে কিন্তু আজকে, বৃষ্টির ভিতরে ঠান্ডার ভিতরে গরম অফার থাকবে আজকে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় পর্দা দিবেন আজকে?
সর্বনিম্ন আজকে 128 টাকা পর্দা থাকবে, অনলি 128 টাকার পর্দা থাকবে, ওটা আমরা একটু পরে দিতেছি।
128 টাকা,
একটা পর্দা আছে ভাই দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার আয়না ডিজাইন। এই পর্দাটা দেখেন আপনি, প্রত্যেকটা ফুলে ফুলে মিলানো আছে, 6 ফিট বাই 7 ফিট লম্বা, 7 ফিট হবে। এটার প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
480 টাকা।
এবং আমরা যে 6 কুচির প্রাইসটা দিতেছি, যদি কেউ চান 6 কুচির বেশি করতে চান, যে স্পেসটা আমার বড়, এখানে আমি অনেকগুলো পিসনা দিয়ে এখানে বড় করে দুইটা পার্ট করব, সেক্ষেত্রেও আপনার সম্ভব। 6 কুচির জায়গায় 8 কুচি, 10 কুচি, 12 কুচি আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে একটা পর্দা আছে ভাই দেখেন, পাতা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইনটাও খুবই আনকমন। এটার প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা।
480 টাকা,
একটা পর্দা আছে, এটা দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। রুইতন সিগ্রিন কালার দেখেন, এইসব কালারগুলো কিন্তু ভাই খুবই চমৎকার এবং আপনি অফ হোয়াইট বাসাতে যদি এগুলো ঝুলান, বাসার লুকিং আপনার চেঞ্জ হয়ে যাবে। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
এই একটা পর্দা আছে দেখেন, এগুলো কিন্তু আপুদের কালার দেখেন, অনেক আছে আপুরা এইসব কালারগুলো পছন্দ করে।
অস্থির একটা কালার হবে।
এটা 1350 টাকার পর্দা, আজকের অফারে থাকবে অনলি 600 টাকা, ধামাকা অফারের জন্য 600 টাকা। এই একটা পর্দা আছে দেখেন ভাই, এটা কিন্তু আরও চমৎকার ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 470 টাকা থাকবে, এটার অফার 470 টাকা থাকবে।
470 টাকা,
এই একটা আছে অনলি 450 টাকা, এটা কালারটা দেখেন খুবই চমৎকার এবং নিউ ডিজাইন, এটা প্রায় 450। এই একটা পর্দা আছে দেখেন ভাই কত সুন্দর অ্যাশ কালারের ভিতরে 1350 টাকার পর্দা, এটা আজকের অফার থাকবে অনলি 600 টাকা। তারপরে এদিকে আরও অনেক আছে দেখেন ভাই, আপনারা যদি আমি একটা একটা করে দেখাই সারাদিনও শেষ করতে পারবো না। এটা প্রাইস পড়বে 450 টাকা। এটা হলো লটকন ডিজাইন দেখেন, কালারটা খুবই চমৎকার একটা কালার, এটা প্রাইস অনলি 480 টাকা। তারপরে এদিকে আর অনেক আছে, একটা পর্দা আছে দেখেন, এটা প্রাইস পড়বে অনলি 470 টাকা, এটাও পড়বে 470 টাকা। তারপর এই একটা আছে কালার দেখেন, কালারটা কত ইউনিক, খুবই চমৎকার একটা কালার, এটার প্রাইস পড়বে অনলি 470 টাকা, এটা পড়বে 450 টাকা। এই একটা পর্দা আছে দেখেন, এটার প্রাইস পড়বে অনলি 480 টাকা। এরপর আমরা দেখাবো চায়না তার্কিশ কোরিয়ানের ভিতরে, ঠিক আছে ভাই। এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা হলো আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 3550 টাকা।
তারপরে একটা আছে বেলি ফুলের ভিতরে কফি কালার, যারা ডিপ করতে চান রুমগুলা তাদের জন্য এটা প্রাইস পড়বে অনলি 1450 টাকা। তারপরে একটা পর্দা আছে দেখেন, খুবই চমৎকার কালারটা, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা। তারপরে একটা পর্দা আছে আরও সুন্দর দেখেন, এটা হলো এসিআই কাপড়, এগুলো রুমগুলো অল টাইম ঠান্ডা রাখবে, রুমে কোনো গরম লাগবে না, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি 2450 টাকা। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা হলো আপনার পেস্ট কালারের ভিতরে তার্কিশ কাপড়, এটার প্রাইস পড়বে 3250 এবং এটাও টুইন পার্ট। এবং চায়না তার্কিশের ভিতরে যারা 50-50 বক্সের কথা বলবে তাদের জন্য আরও 10% ডিসকাউন্ট থাকবে, সাথে সাথে 10% ডিসকাউন্ট পাবে।
10% ডিসকাউন্ট থাকবে,
তারপরে একটা পর্দা আছে দেখেন, লাভ ম্যারেজ গোল্ডেন কালার, খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইনটাও খুবই ইউনিক। এটা প্রাইস দিচ্ছে অনলি 2650 টাকা, অনলি 2650। এরপরে একটা পর্দা আছে দেখেন, এটা প্রাইস পড়বে অনলি 2250 টাকা। তারপর এই একটা পর্দা আছে ভাই দেখেন, এটা কিন্তু একবারে ইউনিক ডিজাইন দেখেন, খুবই চমৎকার এবং আনকমনের ভিতরে। এটা প্রাইস দিচ্ছে অনলি 3550 টাকা, 3550 টাকা।
3550 টাকা।
এটাও কিন্তু আপনার 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন একবারে নিউ কালেকশন এটা।
নতুন কালেকশন।
তারপরে যে আজকে ভিডিওতে সবগুলো নিউ নিউ কালেকশন থাকবে চায়না তার্কিশের ভিতরে। এই পর্দাটা দেখেন আপনি কত সুন্দর, এটা প্রাইস দিচ্ছে অনলি 3250 টাকা। এটাও আপনার টুইন পার্ট এবং 100% ব্ল্যাক আউট, যে কোনো সাইড দিয়ে আপনি পর্দাটা তৈরি করতে পারবেন। বা এই একটা পর্দা আছে দেখেন, এটা হলো তার্কিশ কাপড়, এটাও আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে পর্দাটা তৈরি করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 3250 টাকা, অনলি 3250। একটা আছে আপনার 2650 টাকা, এগুলো আপনার ব্ল্যাক আউট টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। তারপর এই একটা পর্দা আছে, এটা প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। এই পর্দাটা দেখেন আপনি বলুন কত সুন্দর, এগুলো একবারে নতুন ডিজাইন, এটা তিনটা কালার আছে, খুবই চমৎকার। এবং একটা পর্দা আপনার প্লাস 3 কেজি প্লাস হবে, এগুলো অনেক ভারী পর্দা। এটা হলো আপনার 100% ব্ল্যাক আউট, যে কোনো সাইড দিয়ে আপনি পর্দাটা করতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি 3550 টাকা। তারপরে এই একটা আছে পার্পল কালারের ভিতরে, এটা প্রাইস পড়বে অনলি 2650। একটা পর্দা আছে, এটা দেখেন, এটাও 3550 টাকা পড়বে, এটা প্রাইস পড়বে অনলি 3250 টাকা। এই পর্দাটা খুবই চমৎকার দেখেন, একবারে ইউনিক কালারের ভিতরে। তারপরে একটা পর্দা আছে, এটা প্রাইস পড়বে অনলি 2250 টাকা। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি আবারও, আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের আউটলেটসগুলো হলো উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানার সাথে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা ওদিকে থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন। যারা ড্রয়িং ডাইনিংয়ের জন্য নেট টিস্যু চাচ্ছেন, আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ নেট টিস্যু আছে। এটা প্রাইস পড়বে 2250 টাকা, এটা পড়বে হলো 2400 টাকা, এটা আছে আপনার 2650 টাকা। তারপর এটা আসলে 1850 টাকা। এটা হলো অর্গানজা কাপড়, এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর। যারা একটু পাতলার ভিতরে চাচ্ছেন দেখা যাবে না, এই ধরনের এগুলো হলো শেয়ার্স কাপড়। এটা হলো আপনার নিচে সম্পূর্ণ একটু দেখেন, নিচে লেস করা, গর্জিয়াস লেস করা থাকবে। এগুলো প্রাইস থাকবে 2650। এটা পড়বে 2250 টাকা। একটা আছে আপনার 2650, এটা পড়বে 2400 টাকা। তারপরে একটা কালার আছে, এটা পড়বে 2250 টাকা। এই একটা আছে সি গ্রিনের ভিতরে দেখেন, এটা পড়বে অনলি 2250 টাকা। তারপরে একটা আছে অর্গানজা কাপড় দেখেন, এই কাপড় আরও সুন্দর, খুবই গর্জিয়াস, এটার প্রাইস পড়বে অনলি 2650 টাকা। তারপরে এদিকে আরও দেখাই দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার সি গ্রিনের ভিতরে, এটা প্রাইস পড়বে অনলি 3250 টাকা। জি, তারপরে এটা পড়বে 1850 টাকা, গোল্ডেন কালারের ভিতরে, এটার দুইটা কালার হবে।
3250,
এই একটা পড়বে 3200 টাকা। তারপরে আপনার এই একটা আছে, এটা পড়বে মাত্র 1800 টাকা, এটা পড়বে 2650 টাকা। এগুলো কিন্তু আপনার ব্ল্যাক আউট, এটা দেখেন আপনার ব্ল্যাক করা, যারা ব্ল্যাক পর্দা চান ব্ল্যাক দিয়ে করতে পারবেন, সরাসরি ব্ল্যাক দিয়ে করতে পারবেন, 2 in 1, যে কোনো সাইড দিয়ে পর্দাটা তৈরি করতে পারবেন।
মানে 2 in 1 হবে।
একটা পর্দা আছে দেখেন এক কালার ভিতরে, খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা। এটা পড়বে হলো যে জলছাপ আছে, এটা প্রাইস পড়বে অনলি 3250 টাকা।
2650, সেটা কিন্তু জল ছাপ আছে কিন্তু এটা,
এটা পড়বে হলো আপনার 2950, এটা আপনার ব্ল্যাক করা, ঠিক আছে। এদিকে আরও এক কালার অনেক আছে দেখেন, আপনি দেখাইলে একটা একটা সারাদিনও শেষ করতে পারবো না। ভাই যারা আইলেটগুলোর কথা বলেন, আইলেটগুলো হলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন রেটের আছে, ঠিক আছে, এক একটা এক এক প্রাইজের। দেখা যাচ্ছে রেডিমেড পর্দা কিনলে কম দামে আইলেট দেবে, ওগুলো ওয়াশের পরে ভাঙ্গা যায় বলে। আর আলিফ পর্দা গ্যালারি থেকে এগুলো নিলে আপনার গ্যারান্টি থাকবে, একটা আইলেট ফাটলে বাংলে কালার উঠলে সাথে সাথে চেঞ্জ করে দেবো আমরা, ঠিক আছে। আইলেটের প্রাইসগুলো সম্পূর্ণভাবে আলাদা থাকবে, এটা 20 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে। এর মাঝখানে 30, 40, 50, 60 টাকা বিভিন্ন রেটের আছে। এটা যারা যেটা দেবে আমরা পর্দাটার সাথে কালারটা মেশিন করে দিব, কাস্টমার চয়েস করে নিতে পারবে, ঠিক আছে।
মানে কাস্টমার চুজ করে নিতে পারবে এগুলো।
এরপরে ভাই আমাদের এখানে সুপার কাপড় দেখাবো। আমাদের আলিফ পর্দা গ্যালারিতে পর্দার জগতে যা কিছু লাগবে, সুপার কাপড়, ফোম, ফোম কাপড়, ম্যাট্রেস, ঠিক আছে, সব কিছু আছে। এই দেখেন এগুলো আপনার সুপার কাপড়, এগুলো হলো ইন্ডিয়ান কাপড়, এগুলো আপনার বিভিন্ন রেটের আছে। আমাদের কাছে 700 টাকা থেকে ধরে 700, 800, 1500, 1800 টাকা পর্যন্ত গজের সুপার কাপড় আমাদের কাছে পাবেন। এখানে দেখেন এগুলো সব সুপার কাপড় দেখেন এগুলো আছে। একটা কাপড় আছে খুবই চমৎকার। তারপর আপনার যেদিকে আরও অনেক আছে, এই একটা পর্দা কাপড় আছে সুপার কাপড় দেখেন, এরপর কাপড়টা কত সুন্দর। এটা এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো আপনার 20 বছর আপনার কিছু হবে না, আপনার রুচি চেঞ্জ করবেন, এটা আপনি কাপড়টা চেঞ্জ করে ফেলবেন, এছাড়া কিছু হবে না। যেগুলো আছে এগুলো সব সুপার কাপড়। একটা কাপড় আছে দেখেন কত চমৎকার ডিজাইন, এগুলো আনকমন আনকমন সুপার কাপড়গুলো আমাদের আলিফ পর্দা গ্যালারিতে পাবেন। যেদিকে আরও অনেক আছে, এদিকে আরও আছে।
আচ্ছা, সুপার মধ্যে সর্বনিম্ন কত টাকার গজ আছে আপনাদের?
সর্বনিম্ন আছে হলো আমাদের কাছে 800 টাকা গজ, 800 টাকা গজ।
800 টাকা গজ।
আর যেগুলো আপনার দেশি কাপড় ওগুলো আপনার 400-500 টাকা গজ পাবেন, কিন্তু ওগুলো ভালো হবে না, ঠিক আছে। আর এগুলো গ্যারান্টি থাকবে, একটু কাপড় কালার ডিসকালার হবে না এবং কোনো আঁশ উঠবে না। আঁশ উঠলে সাথে সাথে আলিফ পর্দা গ্যালারি চেঞ্জ করে দেবে, ঠিক আছে। এরপরে যেদিকে আরও আছে, একটা আছে, এগুলো আছে, তারপর আপনার যেদিকে আরও আছে, এগুলো সব সুপার কাপড়। তারপরে একটা পর্দা আছে ভাই একটু দেখাই, এই পর্দাটা দেখেন খুবই চমৎকার একটা পর্দা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা। তারপরে বেলি ফুলের ভিতরে দেখেন, যারা চাচ্ছেন কম দামের ভিতরে, এটা পড়বে 1450 এবং এটা অরিজিনাল চায়না কাপড় হবে। এটা যদি কেউ বলে বাংলা কাপড়, দেশি কাপড় যদি কেউ প্রমাণ করতে পারে, আমরা টাকা জরিমানা দেবো। এটা অরিজিনাল চায়না, এটা 1450 টাকা গজ, পাশে 6 ফিট কাপড় থাকবে। একটা পর্দা আছে, এটা প্রাইস পড়বে অনলি 2450 টাকা, এটা পড়বে 2200 টাকা। এই একটা পর্দা আছে দেখেন আরও চমৎকার, এটা প্রাইস পড়বে অনলি 2450 টাকা। এই একটা পর্দা আছে দেখেন খুবই সুন্দর, পুরো বডিতে কাজ করা, এটা প্রাইস পড়বে অনলি 2250 টাকা। মেরুন কালার ভিতরে এটা পড়বে 1450। এই একটা পর্দা আছে দেখেন খুবই চমৎকার, এটা 100% ব্ল্যাক আউট, এটা প্রাইস পড়বে অনলি 3250 টাকা। তারপরে একটা ডিজাইন আছে দেখেন শাপলা ডিজাইন, এটা 100% ব্ল্যাক আউট, এটা দুটো পাশে ইউজ করতে পারবেন, এটা প্রাইস পড়বে অনলি 3250 টাকা। তারপরে একটা আছে দেখেন, এটা আরও চমৎকার ডিজাইন, তার্কি শার্টিং কাপড় এগুলা, এটা প্রাইস পড়বে অনলি 2650 টাকা, ঠিক আছে। তারপরে একটা পর্দা আছে দেখেন সেঞ্চুরি লেমন কালারের ভিতরে, এই কালারগুলো কিন্তু খুবই আনকমন হয়, এগুলো অ্যাভেলেবেল কালারগুলো হয় না, ঠিক আছে। এটা প্রাইস মাত্র 1450। একটা আছে আপনার 2950 টাকা প্রাইস পড়বে। তারপরে একটা পর্দা আছে দেখেন টপ ফুল বলি আমরা এটাকে, এই পর্দাটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 2950। এটা হলো ভেলভেট কাপড় দিয়ে করা, ঠিক আছে, তার্কিস কাপড় এটা। তারপরে একটা পর্দা আছে, এটা কিন্তু আরও সুন্দর দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা। তারপরে একটা আছে, এটা পড়বে মাত্র 3200 টাকা, এটা পড়বে 1850 টাকা, এটা পড়বে মাত্র 3250 টাকা এই পর্দাটা। তারপরে একটা আছে সি গ্রিনের ভিতরে খুবই সুন্দর, এটা প্রাইস 3250, এটা পড়বে হলো আপনার 1850 টাকা। তারপরে এই একটা পর্দা আছে দেখেন আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1850। এই একটা পর্দা আছে দেখেন আরও কত সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। তারপরে একটা আছে দেখেন এটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা। এবং আমাদের চিটাগাং ডিজাইন ফোম বলেন, যে কোনো ডিজাইনের ফোম বলেন, সব কিছু আমাদের কাছে পাবেন। এই যে এটা যাবে আপনার চিটাগাং থেকে অর্ডার করছে, এটা আমাদের সরাসরি চিটাগাং ডেলিভারি যাবে। এবং সুপার কাভার আছে, প্রত্যেকটাতে ফুল সেট আছে, উনি ফুল সেট কুশন কাভার সহ সব কিছু সহ অর্ডার করছে।
ফুল সেট আছে এটা। হ্যাঁ,
এবং আমাদের কাছে ভালো কোয়ালিটির বালিশ চাইলে বালিশও পাবেন, ঠিক আছে। এগুলো আপনার গ্যারান্টি থাকবে, এটা মাইক্রো ফাইবার দিয়ে করা, এটা গরম লাগবে না, গরম লাগলে আমরা রিটার্ন করে দেবো, ঠিক আছে। তবে ভিডিও বেশি বড় করব না। আর আমাদের অ্যাড্রেসটা একটু আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। তবে আমাদের যে 128 টাকার পর্দা থাকবে বলছি, এই যে এটা পড়বে 128 টাকা, এটা প্রাইস পড়বে 128 টাকা, এটা পড়বে 128 টাকা।
এগুলা কি অনলাইনে নেওয়া যাবে?
না, এগুলো অনলাইনে নেওয়া যাবে না, এগুলো সরাসরি শোরুম থেকে দেখে নিতে হবে। এগুলো কাপড়গুলো অনেক পাতলা হবে, ঠিক আছে, এটা দেখে আপনি দোকান থেকে এসে নিতে হবে।